নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বাঁধাকপির কাটলেট। বাঁধাকপি অনেক রকম রেসিপি তোমরা ট্রাই করেছো, তবে এইভাবে একবার যদি মুচমুচে বাঁধাকপির কাটলেট বাড়িতে তৈরি করে খাও বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে যদি বানিয়ে দাও, সে কিন্তু খেয়ে এই রেসিপিটা রিকোয়েস্ট করবে। রেসিপিটা কীভাবে বানিয়েছো সেটাও জিজ্ঞেস করবে। দুর্দান্ত খেতে হয়। তো রেসিপিটার জন্য এখানে আমি একটা বাঁধাকপির 3 ভাগের 1 ভাগ একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো লবণটাকে মিশিয়ে আমি মিনিট 10 মতো রেখে দেবো। হাতে যদি সময় বেশি থাকে আর একটু বেশি সময়ের জন্য রাখতে পারো। তো 10 মিনিট পর এবার হাত দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে চটকে নেব। আর এইভাবে করলে দেখবে যেহেতু লবণ মেশানো রয়েছে বাঁধাকপি থেকে জলটা বেরিয়ে যাবে। তো এক্সট্রা জলটাকে এইভাবে চিপে বার করে নেব। বাঁধাকপি থেকে যতটা সম্ভব আমি জলটাকে এইভাবে চিপে বার করে নেব। তো বাঁধাকপি থেকে জল বার করে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত বাঁধাকপি থেকে জল বার করে নিয়েছি। এবার আমি নিয়েছি গাজর কুচি, পছন্দ মতো সবজি তোমরা নিতে পারবে। একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি গাজর কুচি। এবার নিয়েছি আমি পেঁয়াজ কুচি, দুটো ছোটো সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। এবার একটা ছোটো সাইজের আলু একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি, সেটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, একটা ছোটো টমেটো কুচি দিয়েছি। এবারে কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি অ্যাড করে দিলাম। এবারে আমি দিয়ে দেব বেসন, এক হাতা মতো বেসন এখানে আমি অ্যাড করলাম। আর দিয়ে দেব 2 হাতা চালের গুঁড়ি। তো চালের গুঁড়ির পরিমাণটা একটু বাড়তেও পারে। এবার সব কিছুকে আগে একবার ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাখাতে মাখাতে দেখবে এটার মধ্যে একটা চটচটে বা আঠালো ভাব চলে আসবে। দেখো এটাকে হাত দিয়ে এখনই কিন্তু পাক চলে এসছে, তবে সামান্য জল কিন্তু আমি মেশাবো। এবারে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তারপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে ম্যাগি মশলার প্যাকেট থেকে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম, টেস্টটা খুব ভালো আসবে। কালো জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখো জোয়ান, অল্প জোয়ান নিয়ে হাতে ঘষে দিয়ে দেবো, হজমের সমস্যা হবে না। আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু প্রথমে বাঁধাকপিতে দিয়েছিলাম, তাই লবণটা অবশ্যই বুঝে দেবে। আর 1 চামচ সর্ষের তেল এখানে আমি দিয়ে দিলাম। খুব সামান্য এখানে বাঁধাকপি চেপা যে জল ছিল সেটা দিয়েছি, নর্মাল জলও দিতে পারো, এতে করে বাইন্ডিংটা খুব ভালো আসবে। তো খুব ভালো করে আমি এবার মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পরই কিন্তু এটাকে কাটলেটের শেপে বানিয়ে নেব। দেখো খুব সুন্দর করে মাখাটা হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। হাতের মধ্যে তেল লাগিয়ে এবারে কাটলেটের শেপটা কীভাবে দিচ্ছি দেখো, যে কোনো শেপে তোমরা বানাতে পারো, গোল গোল চপের মতো করে বানাতে পারো, দেখো এরকম বলের মতো বানাতে পারো, ভেজিটেবিল বা ডিমের ডেবিল যেরকম বানায় সেরকম শেপও বানাতে পারো। তবে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে বানাবো, একটু ভেজিটেবিল মানে ডিম্বাকৃতি শেপেই বানাবো, তবে একটু চ্যাপটা করে এরকম হাত দিয়ে করে নেব। এইভাবে করলে দেখতে খুব সুন্দর হবে। এটা যে যার পছন্দ, যে কোনো শেপে তোমরা চার চৌকো শেপে বানাতে পারো, তিন কোনা শেপে বানাতে পারো, যে যার পছন্দ। তো এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো শেপ দিয়ে নিয়েছি। টোটাল 11টা কাটলেট এখানে আমার তৈরি হবে। তো এবার বাঁধাকপির এই কাটলেটগুলোকে ভাজার পালা। আমি তেল আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি লো টু মিডিয়ামে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে আর বাইরে থেকে মুচমুচে হবে। মোটামুটি 6-7 মিনিট মতো সময় লাগবে এগুলো ভাজতে। আর আমি ডুবো তেলে ভাজছি, যারা বেশি তেল পছন্দ করো না তারা অল্প তেল দিয়েও ভাজতে পারো। তো লালচে করে দুই পিঠ আমি ভেজে নেব। এর মধ্যে তোমরা একটু কর্নফ্লাওয়ার মেশাতে পারো, আমি কিন্তু কোনো রকম কর্নফ্লাওয়ার দিইনি, কারণ কর্নফ্লাওয়ার সবার বাড়িতে সবসময় থাকে না। তো দেখো দুদিকে যখন লালচে কালারটা খুব সুন্দরভাবে চলে আসবে তখন তেল থেকে ছেঁকে তুলে নেব। একদম বাইরে থেকে ক্রিস্পি, ভিতর থেকে একটা জুসি ভাব, সুন্দরভাবে আমার বানানো হয়ে গেল বাঁধাকপির কাটলেট। এইভাবে বাকি সমস্ত কাটলেটগুলোকে ভেজে আমি তুলে নেব। প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচেরগুলো একই রকমভাবে ভেজে নেব। এইভাবে সমস্ত কাটলেটগুলো ভেজে আমি সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কাঁটা চামচ দিয়ে, আশা করছি আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো বাইরে থেকে কতটা ক্রিস্পি বা মুচমুচে হয়েছে আর ভিতরে কিন্তু একটা জুসি বা নরম ভাব, মুখে দিলেই মিলিয়ে যাবে। দুর্দান্ত খেতে হয়, অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।